হলো না জামিন। কোন অন্ধকার কুঠুরি চিন্ময় কৃষ্ণ দাসের ঠিকানা? পরিস্থিতি আউট অফ কন্ট্রোল। এবার কি ঘটবে বাংলাদেশে? টাইট দিতে শুভেন্দুর স্ট্র্যাটেজি ফাইনাল। ভারতের মাস্টার স্ট্রোকে মুখ থুবড়ে না পড়ে ওপার বাংলা। একটু একটু করে কেটে যাচ্ছে সময়, কিন্তু বাংলাদেশের সন্ন্যাসী চিন্ময় কৃষ্ণ দাসের ভবিষ্যৎ কি, সেটা নিয়ে ততই বেশি প্রশ্ন জোরালো হচ্ছে। মঙ্গলবারও জামিন পেলেন না চিন্ময় কৃষ্ণ দাস। উল্টে আরও এক মাস চট্টগ্রামের জেলেই বন্দি থাকতে হবে তাকে। জামিন তো দূর, চট্টগ্রাম আদালতে তার মামলা লড়ার জন্য মঙ্গলবার রাজিই ছিলেন না কোনো আইনজীবী। আর ঠিক এই সিচুয়েশনে দাঁড়িয়ে আগামী দোসরা জানুয়ারি পর্যন্ত এই মামলার শুনানি স্থগিত রাখল চট্টগ্রাম আদালত। আসলে এই পুরোটাই ফুল প্রুফ প্ল্যানিং। অলরেডি অভিযোগ, চিন্ময় কৃষ্ণের আইনজীবীর উপর হামলা হয়েছে, মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছেন তিনি, ভর্তি আইসিইউতে। হামলা চালানো হয়েছে তার বাড়িতেও, জানিয়েছে ইসকন। এছাড়াও একাধিক আইনজীবীর বিরুদ্ধে মামলা রুজু করা হয়েছে। সেক্ষেত্রে চিন্ময় কৃষ্ণ দাসের জামিন পাওয়া খুব একটা সোজা বিষয় যে হবে না বাংলাদেশের বুকে, সেটা নতুন করে বলার দরকার পড়ে না, এমনই মত বিশেষজ্ঞদের একাংশের। এরকম একটা অবস্থায় দাঁড়িয়ে একদিকে যেমন চিন্ময় কৃষ্ণ দাসের সঙ্গে আগামী দিনে কি ঘটতে চলেছে সেটা একটা বড় প্রশ্ন, তেমনি চিন্ময় কৃষ্ণ দাসের মুক্তির দাবি সহ সংখ্যালঘুদের ওপর অত্যাচারের প্রতিবাদে মঙ্গলবার এরপর বাংলাদেশে কি ঘটবে সেটাও একটা বড় প্রশ্ন। এমনিতেই চিন্ময় কৃষ্ণ দাসের মুক্তির দাবিতে বিক্ষোভের আগুন জ্বলছে বাংলাদেশে। এদিকে ভারত সরকারের কি ভূমিকা? বাংলাদেশের হিন্দু নেতা চিন্ময় কৃষ্ণ দাসের গ্রেফতারির প্রতিবাদ জানিয়েছে ভারত। বাংলাদেশকে বার্তা দিয়েছে যাতে সেই দেশে সংখ্যালঘুদের নিরাপত্তা দেওয়া হয়। কিন্তু কোথায় কি পরিস্থিতি কোনোভাবেই বদলাচ্ছে না। মৌলবাদের নাগপাশে বাংলাদেশ। নানা ঘটনায় দুদেশের সীমান্ত এলাকায় বাড়ছে উত্তাপ। জেলবন্দি সন্ন্যাসী চিন্ময় কৃষ্ণ দাসের দ্রুত মুক্তি ও হিন্দুদের ওপর অত্যাচার বন্ধের দাবি জানিয়ে সোমবার পেট্রাপোল সীমান্তে চলছে প্রতিবাদ কর্মসূচি। যোগ দিয়েছিলেন বিজেপি নেতা শুভেন্দু অধিকারী। জিরো পয়েন্টে জমায়েত মানুষের বিক্ষোভ, বাংলাদেশে শুভেন্দুর রফতানির বন্ধের হুঙ্কার। এই সব কিছু কি তাহলে ফিকে পড়ে গেল? হিসেব কিন্তু ঘুরে যেতে পারে। শুভেন্দুর হুঙ্কার সত্যি হয়ে গেলে বাংলাদেশের বিপদ বাড়তে পারে। ভারত থেকে কম জিনিস তো রপ্তানি হয় না বাংলাদেশে। ইউনূস সরকারের চোখের সামনে নাকের ডগায় যা যা ঘটছে সেসবের পর ভারতের একটা স্টেপ গোটা বাংলাদেশের ভিত নাড়িয়ে দিতে পারে। কিন্তু বিশেষজ্ঞদের একাংশ বলছেন, আদৌ কি এই বিষয়ে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের কোনো ভাবনা রয়েছে? মনে আছে তো শুভেন্দুর হুঙ্কার? শুভেন্দু বলেছেন,
এটা আমরা ট্রেলার দেখিয়ে গেলাম। অত্যাচার বন্ধ না হলে, প্রভু মুক্তি না পেলে আমরা পাঁচ দিন বন্ধ করব। তারপরে আমরা পঁচিশ সালে লাগাতার বন্ধ করে ওদের আলু পেঁয়াজ কি করে খায় আমরা সেটা দেখিয়ে দেব। আমাদের নাম ভারতবর্ষ। ভারতবর্ষের পতাকা যারা পদদলিত করেছে, আমরা বলে যাই একাত্তরের রাজাকারের মতো, যেমন পাকিস্তানের আর্মি চিফ নিজামি আত্মসমর্পণ করেছিল, এই রাজাকারের নতুন বাচ্চাদের ভারত আত্মসমর্পণ করাবে। ভারত আজকে একটা দেশ নয়, পৃথিবীর একটা শক্তিশালী রাষ্ট্র।
শুভেন্দুর এই কথা সত্যি হয়ে গেলে ভুগতে বাধ্য বাংলাদেশ। ভারত সরকার এখনও চুপ করে পুরোটা দেখছে। মোদী সরকারের হাতে এত কিছু থাকার পরেও কোনো প্ল্যানিং নেই, এটা হতে পারে না, বলছেন বিশ্লেষকদের একাংশ। সেই প্ল্যান বাস্তবায়িত হলে শুভেন্দু স্ট্র্যাটেজি মতোই ভারত সরকার পদক্ষেপ করলে কি করবে বাংলাদেশ? আর একটা বিষয়ও কিন্তু এর মাঝে থেকে যাচ্ছে। ভারতের একটা স্টেপ চিন্ময় কৃষ্ণ দাস সহ বাংলাদেশের সংখ্যালঘুদের হিন্দুদের কোনোভাবে চাপে ফেলবে না তো? তাহলে কি এই ভাবনা থেকেই এখনো পর্যন্ত মোদী সরকার কোনো রকম পদক্ষেপের ডিসিশন প্রকাশ্যে আনছেন না? অবস্থা জটিল থেকে জটিলতর হচ্ছে, প্রশ্ন অনেক। আগামী দিনে ভারত বাংলাদেশের সম্পর্ক কোন পথে? আদেও সেই দুই বন্ধু দেশের পুরনো সমীকরণ ফিরবে তো? এই সব প্রশ্নের উত্তর আপাতত বিষবাঁও জলে। ব্যুরো রিপোর্ট, E samakalin.
ये टाइटन का सनग्लास है एंड इसमें पावर्ड लेंस भी लगा सकते हैं।
আর কলকাতা নয়, টাইটান I plus এখন বনগাঁ শহরে। চক্ষু পরীক্ষা সহ সানগ্লাস, কন্টাক্ট লেন্স পাওয়া যাচ্ছে বনগাঁর যশোর রোডের নিজস্ব শোরুম।
নতুন নতুন কালেকশনে সাজাবো গোটা পরিবারকে। আর তাই তো সেজে উঠেছে আমাদের বনগাঁ শাখা, শিমুলতলার মোড়, যশোর রোড, আদি মোহিনী মোহন কাঞ্জিলাল। তোমাদের জানাই সাদর আমন্ত্রণ।